নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে বিরাট বড় সুখবর। এই প্রকল্পের আওতায় থাকা মহিলাদের জন্য দারুণ চমক দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে বেশ কিছু মহিলার অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে টাকা পৌঁছে গেছে। শুধু তাই নয়, এবার মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে ডবল টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, ইতিমধ্যে অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে গেছে তাদের ডবল টাকা। তবে যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের জন্য রয়েছে বড় সুখবর। নবান্ন থেকে জানানো হয়েছে, এই ডিসেম্বর মাসের টাকা 1 তারিখ থেকেই দেওয়ার কাজ শুরু করা হয়েছে। অনেকে টাকা 4 তারিখ পেয়েছেন, আবার অনেকে 3 তারিখ পেয়েছেন। গতকালও কিন্তু প্রচুর মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তবে বেশ কয়েকটি ধাপে আপনাদের টাকা আসবে, যার মধ্যে আজকের ধাপে 4টি জেলায় টাকা দেওয়া হবে এবং বাকি ধাপের জেলাগুলির জন্য অন্যান্য তারিখ ধার্য করা হয়েছে। তো বন্ধুরা, কোন 4টি জেলায় আজকে টাকা পাঠানো হচ্ছে এবং বাকি জেলাগুলিতে পরবর্তী ধাপে পাঠানো হবে? তো আজ যেসব জেলায় টাকা পাঠানো হয়েছে সেই সব জেলার যদি আপনি সুবিধাভোগী হন তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজকে টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, আজ কোন কোন জেলায় টাকা পাঠানো হচ্ছে, কাদের ডবল টাকা আসছে অ্যাকাউন্টে এবং ডিসেম্বর মাসের টাকা যারা এখনও পাননি তাদের এবার টাকা দেওয়া হবে কি না, আর যদি দেয় তাহলে কবে টাকা দেবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে বলে দেবো এই ভিডিওতে। এছাড়াও কাদের কাদের অ্যাকাউন্টে এই ডিসেম্বর মাসে টাকা ঢুকবে না সেটাও কিন্তু আপনাদের জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারে বড় চমক, মহিলাদের টাকা ঢুকছে 2000 ও 2400 টাকা করে। তবে অনেকেই এবার টাকা পাবে না। তো কাদের কাদের বেশি টাকা ঢুকছে আর কারা এই মাসে টাকা পাবে না, চলুন দেখে নিই। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার ডিসেম্বর মাসের আজ 7 তারিখ, আর এরই মধ্যে প্রচুর মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ঢুকেছে। আর শুধু যে টাকা ঢুকছে তাই নয়, এই মাসে মহিলাদের জন্য রয়েছে বড় চমক। কারণ এই মাসে মহিলাদের 1000 ও 1200 টাকা পাওয়ার কথা, কিন্তু অনেক মহিলারা পাচ্ছেন 3000 টাকা ও 3600 টাকা করে। নবান্নের তরফে এই টাকা দেওয়ার বিষয় জানানো হয়েছে যে গত মাসে মহিলাদের 3টি ধাপে টাকা দেওয়া হয়ে থাকলেও কিন্তু বর্তমানে এই প্রকল্পে আরও অনেক মহিলা নতুন করে যুক্ত হওয়ার ফলে ডিসেম্বর মাসে মোট 4 থেকে 5 ভাগে টাকা দেওয়া হচ্ছে, যার মধ্যে ইতিমধ্যে একটি ধাপ সম্পূর্ণ করা হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে আজকের ধাপে বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এবং হুগলি, এছাড়াও হাওড়া, এই কয়েকটি জেলায় কিন্তু টাকা দেওয়া হয়েছে এবং পরবর্তী ধাপের টাকা 10 তারিখ থেকে দেওয়া শুরু হবে।
এদিন কলকাতা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং হাওড়া এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে। অর্থাৎ পরবর্তী ধাপে টাকা 10 তারিখ থেকে দেওয়া হবে। তবে এরই মধ্যে আপনাদের জন্য বড় ঘোষণা রয়েছে। বলা হয়েছে আজকের মধ্যে যারা যারা টাকা পাবেন না তাদের টাকাগুলো আগামীকাল 8ই ডিসেম্বর দেওয়া হবে। আর সর্বশেষ ধাপে টাকা দেওয়ার তারিখ রয়েছে 15ই ডিসেম্বর। এই দিন ডিসেম্বর মাসের টাকা সকলেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার ডিসেম্বর মাসের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা চলে এসছে। তো যারা টাকা পাননি তারা আর কয়েকটা দিন অপেক্ষা করুন। আজও বেশ কিছু জেলার মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। আগামীকালও অনেক মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আর এই ডিসেম্বর মাসের টাকা 15 তারিখের মধ্যে আশা করছি সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। এছাড়াও যেসব মহিলারা গত নভেম্বর মাসে টাকা পাননি তাদের আবার ঢুকছে ডবল টাকা। ইতিমধ্যে বেশ কিছু জেলার মহিলাদের অ্যাকাউন্টে এই ডবল টাকা ঢুকে গেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে। তারা সকলেই এই ডিসেম্বর মাসে পাচ্ছে 2000 ও 2400 টাকা। অর্থাৎ যে সমস্ত মহিলারা গত নভেম্বর মাসে টাকা পাননি সার্ভারের সমস্যার জন্য, তাদের অ্যাকাউন্টে কিন্তু এই ডিসেম্বর মাসে 2 মাসের টাকা একসঙ্গে ঢুকছে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাচ্ছেন 2400 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাচ্ছেন 2000 টাকা। এরই সঙ্গে বলা হয়েছে, যারা অক্টোবর মাস থেকে টাকা পাননি, তাদের টাকা বন্ধ ছিল কিছু কারণবশত, তাদের জন্য এই মাসে দারুণ খুশির খবর। তাদের অ্যাকাউন্টে 3000 টাকা ও 3600 টাকা করে পাঠানো শুরু হয়ে গেছে। 10 তারিখের মধ্যে এই অতিরিক্ত টাকা সকলেই নিজের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ যারা অক্টোবর মাস থেকে টাকা পাচ্ছেন না তাদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের 10 তারিখের মধ্যে সমস্ত বকেয়া টাকা ঢুকে যাবে। তবে আবার কিছু মহিলাদের জন্য রয়েছে বিশেষ ঘোষণা। কয়েকজনের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, তা দেখে তারা চিন্তায় রয়েছে যে তারা কবে টাকা পাবে। তো তাদের জন্য বলি, আপনারা চিন্তা করবেন না, আপনাদের অ্যাকাউন্টেও টাকা দিয়ে দেওয়া হবে। তবে টাকা আসতে একটু দেরি হতে পারে। আর যদি এই মাসে টাকা না আসে তাহলে পরের মাসে এই টাকা আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ কিছুদিনের মধ্যে যদি অ্যাকাউন্টে টাকা ঢুকে যায় তাহলে ঠিক আছে, কিন্তু যদি এবারের টাকা না আসে তাহলে পরের মাসে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই টাকা দিয়ে দেওয়া হবে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকাও আজকে নবান্নের তরফে ছেড়ে দেওয়া হয়েছে। প্রায় 2 লক্ষেরও বেশি বিধবা মহিলা এবং 1 লক্ষেরও বেশি বয়স্ক মহিলা ও পুরুষের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হয়েছে। তবে যারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে আছেন তাদের শীঘ্রই নিজের নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একবার চেক করে নেবেন। আর যদি টাকা না ঢোকে তাহলে কিছুদিন অপেক্ষা করতে হবে টাকা পেতে। অর্থাৎ যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত এই ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তারা চিন্তা করবেন না, আপনাদের অ্যাকাউন্টেও কিন্তু 2-4 দিনের মধ্যে টাকা চলে আসবে। ইতিমধ্যে বেশ কিছু মহিলার অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে, যারা পাননি তাদের অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা দিয়ে দেওয়া হবে। আজও কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতার উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ছেড়ে দেওয়া হয়েছে। তাই যারা এই সমস্ত প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকাও 2 থেকে 4 দিনের মধ্যে অ্যাকাউন্টে ঢুকে যাবে।
তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার ডিসেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।